তো আমার কথা হলো যে হ্যাঁ, ওই সেম কথাটাই, আমি সেম কথাটাই বলছি। তাহলে কি ওরকম একটা ক্যারেক্টার, বেশ্যা চরিত্রের একটা ক্যারেক্টার করতে গেলে সেটাও কি তাহলে প্র্যাকটিক্যাল হাতে নাতে করতে হয়? Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, খুব ভালো। আজকে হ্যাঁ খুব ভালোটা কেন বললাম, পূর্বাশা তোর কাছ থেকে আমি উত্তর চেয়ে একটা video করেছিলাম, তো তুই দেখিসনি, কেউ তোকে পাঠিয়েছে। তো তুই বললি যে পিমনি আমি ভিডিওটা তোমার দেখিনি, আমাকে কেউ পাঠিয়েছে, তারপর আমি দেখলাম। যাই হোক, তুই দেখেছিস, দেখে আমি তোকে প্রশ্ন করেছিলাম যে হোয়াই, কেন? দেখ আমি কালকে বললাম যে এখনকার জেনারেশান মদ, বিড়ি, সিগারেট, বিড়িটার কথা বাদ দে, যাই হোক তারপরেও পেতে পেতে যখন পাবে না বিড়িও খাবে, এটা কথা নয়। কিন্তু আমার কথা হলো শুধু ছেলে শুধু মেয়েরা এটা ফুকলেই খারাপ নয়, আমার তো মনে হয় ওপেন কোনো ছেলে ফুকলেও, ছেলেও ড্রিঙ্ক করলে সেটাকেও হয়তো ভালোভাবে না নেওয়াটাই উচিত। তো চল সেটা নিয়ে আমি সেই তুই কোন ছেলে সিগারেট খাবে, কোন মেয়ে ড্রিঙ্ক করবে, সেটা নিয়ে আমার তর্ক বিতর্ক নয়, ঠিক আছে? এবার সেটার জন্য তার গার্জিয়ান আছে, তার বাবা মা আছে, তার পাড়া প্রতিবেশী আছে, যাই হোক what ever, ওটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। তুই সিগারেট খেয়েছিস ওইটা নিয়ে কিন্তু আমার কোনো মাথা ব্যথা নয়, ঠিক আছে? তুই সিগারেট খেয়েছিস ওইটা নিয়ে আমার একদম মাথা ব্যথা নয়। আচ্ছা তুই বাবা একটা কথা বলেছিলিস যে আমি সিগারেটটা ফুঁকছিলাম, আমার একটা গুন্ডা চরিত্র, যাই হোক ওরকম একটা চারিত্রিক কিছু গঠনের জন্য আমি এটা ফুঁকছিলাম যে তাহলে আমাকে প্র্যাকটিস করতে হচ্ছিলো, প্র্যাকটিস করার জন্য। আচ্ছা যাই হোক, তো প্র্যাকটিস, এবার অভিনয় করতে গেলে অনেক রকম চরিত্র করতে হয়, তাই না? তো সেটা আমার মনে হয় না প্র্যাকটিক্যালভাবে প্র্যাকটিসও করতে হয়, শ্যুট করতে হয়, সেটার জন্য কি আমি জানা নেই ব্যাপারটা, আমার জানা নেই, তোর কাছে আমি জানতেই চাইছি, আমার জানা নেই কি হয় তোদের, আমরা তো দেখে নিই। দেখ আমি জানি একটা কোনো কিছু ক্রিয়েট করতে গেলে, সামনে প্রেজেন্টেশন করতে গেলে তার পেছনে অনেক খাটনি, আমরা তৈরি জিনিসটা দেখে নিই তো, ক্যামেরার পেছনে ব্যাক ক্যামেরায় কি হচ্ছে আমরা তো সেটা জানতে পারি না। তো তুই যেহেতু এই জগৎটায় আছিস, তাই আমি তোকে প্রশ্নটা আজকে আর একটা প্রশ্নও আমি তোকে ছুড়ে দিয়ে যাচ্ছি যে মানলাম তোর কথাই আমি মেনে নিলাম, আর কান্নাটা, তোর কান্নাটা নিয়ে আমি আসছি পরে, তুই ওয়েট কর, তোর কান্নাটা নিয়ে আসছি, কেনই বা কাঁদবি, কার জন্যই বা কাঁদছিস, আসছি আমি পরে, ওয়েট কর। তো আমার কথা হলো তুই বললি যে প্র্যাকটিস, এটা একটা ট্রায়াল ছিল, তুই ট্রায়াল দিচ্ছিলিস কিংবা প্র্যাকটিস করছিলিস, হ্যাঁ তোর এরকম একটা চরিত্র তোর জন্য আছে কিংবা রেডি কিংবা করবি।
আচ্ছা, এরকম তো অনেক ধরনের চরিত্রই মানুষকে করতে হয়, হ্যাঁ, তো সেই চরিত্রগুলোর জন্য কি ট্রায়াল দিতে হয়? আমি কিন্তু এটা তোকে কোনো ইয়েতে যাচ্ছি না, আমি তো জাস্ট কোয়েশ্চেন করছি, জিজ্ঞাসা করছি, জানতে চাইছি। ওই যে বললাম না, ব্যাক ক্যামেরার পিছনে কী হয় আমরা জানতে পারি না, জাস্ট জানা, কৌতূহল, কিউরিওসিটি। তাহলে কেউ যদি ওই যে মানে কি বলবো, আমি বাজে জায়গার হিসাবেই বলছি, তোর ওখানে একটা কমেন্টও দেখলাম, সে এসে আমাকেও এই কমেন্টটা সে আমাকে করেছে, সেটা পার্সোনালি আমাকে সে কমেন্টটা করেছে, দিদি আমি এই কমেন্টটা করে এসেছি, আমি নাম বলছি না, নামটা দেওয়াই রয়েছে, সেই আমাকে সে পার্সোনালি আমাকে কমেন্টটা করেছে, দিদি আমি এই কমেন্টটা করে এসেছি। তো আমিও অপরাজিতা, আমিও কমেন্টটা দেখে এসেছি, তো সেম কমেন্ট ওখানে তুই করে এসেছিস, আমাকে যেটা পাঠিয়েছিস। তো আমার কথা হলো যে হ্যাঁ, ওই সেম কথাটাই, আমি সেম কথাটাই বলছি। তাহলে কি ওরকম একটা ক্যারেক্টার, বেশ্যা চরিত্রের একটা ক্যারেক্টার করতে গেলে সেটাও কি তাহলে প্র্যাকটিক্যাল হাতে নাতে করতে হয়? এটা আমাকে একটু জানাস তো। না, আমি বলছি না তুই অজুহাত দিচ্ছিস, আমাদের তো তিনটে হাত, দুটো হাত দেখা যায়, একটা হাত দেখা যায় না, তার নাম অজুহাত। আমাদের দুটো হাত, হ্যাঁ তিনটে হাত, দুটো হাত ভিজিবল, একটা হাত ইনভিজিবল, দেখা যায় না, তার নাম অজুহাত। হ্যাঁ, আমি বলছি না যে তুই তিন হাতের এক হাত আমাদের বলছিস, মানে অজুহাত, আমি বলছি না, আমি জাস্ট তোর থেকে জানতে চাইছি, ঠিক আছে? ও ভিউয়ার্স, ও অনেক কিছু জানতে চাইতেই পারে, সেটা তার অধিকার আছে, তো তার উত্তরটাও দিস, আমার উত্তরটাও দিস। আচ্ছা চল এবার আসি তোর কান্নাতে। না সত্যি কথা বিশ্বাস কর, তোরা ছোটো ছোটো ছেলে মেয়ে তো, তোদের কান্না দেখলে আমরা তো মানে কী বলবো, সন্তান আমাদেরও তো হয়েছে মায়ের জাত, এক কথায় আমরা মায়ের জাত। তোদের মতো ছেলে, সেটা হোক ছামিয়া, সেটা হোক পালবাড়ির মেয়ে, সেটা হোক জামাই বাবা জীবন, সেটা হোক আমাদের দিশু, সে যেই হোক, কিংবা তোদের বয়সী ছেলেমেয়েরা দুঃখ পেলে, কষ্ট পেলে, হ্যাঁ কান্না করলে সেটা সত্যিই কিন্তু খুব খারাপ লাগে। আমরা যারা মাতৃস্থানীয়, আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে, আরে বাচ্চাটা কষ্ট পাচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে, ছেলেটা কষ্ট পাচ্ছে, আমাদের খারাপ লাগে। তো তোর চোখের জল দেখলে সত্যি আজকে তুই কাঁদছিলিস, তোর কান্নাটা আমার ভালো লাগেনি, কষ্ট হয়েছে আমার, যে মেয়েটাকে আমি কাঁদিয়ে দিলাম উত্তরটা। তারপরে দেখলাম যে না, আমি তোকে কাঁদাইনি, তুই কোথাও মানে স্যাটিসফ্যাকশান হয়েছিস যে তোকে নিয়ে কেউ ভাবে, সেইটা একটা তোর কান্নাটা ছিল, তোর কষ্টের থেকে ছিল ওই জিনিসটা, আর এটা ছিল তোর স্যাটিসফ্যাকশান থেকে, মানে কেউ আমাকে নিয়ে ভাবছে, যে আমি এত ভালো করছি, কেউ আমাকে দেখছে না, চারিদিকে এত খারাপ হচ্ছে, তাদেরকেই তারা দেখছে।
তাই না? তো এটাই তো একটা প্রশ্ন যে কই আমি যে এত এত ভালো ভালো video দিচ্ছি, কই আমার video দেখতে আসছে না, কিংবা কেউ আমাকে নিয়ে চর্চা করছে না। তাহলে আমি খারাপ হয়েই দেখাই। বাহ, জানিস তো পূর্বাশা, একটা কথা বলি, কার জন্য খারাপ হবি? কার জন্য খারাপটা হবি? খারাপটা কে হবে? তুই হবি। কার জন্য হবি? যে কেউই হয় না, যে তোর কদরই বোঝে না, যে তোর মূল্যই দিতে জানে না। জানিস তো, সমানে সমানে মানে শ্যানে শ্যানে কোলাকুলি হয়, সমানে সমানে লড়াই হয়, তো সমানে নয়ও। জগতে কি ছেলের অভাব আছে? আর তুই একটা কর্মদক্ষ মেয়ে, তোর দরকার কি আছে এই জিনিসগুলোর পিছনে পড়ে থাকার? আমার তো মনে হয় না তোর এই ধরনের ক্যারেক্টারের ছেলেগুলোর পেছনে অ্যাটলিস্ট দৌড়ানোর দরকার। তোর তো একটা নিজস্ব জগৎ আছে রে পূর্বাশা, তোর তো একটা নিজস্ব জগৎ আছে, তুই ওই জগৎটাতে থাক না। ওই জগতে কি ছেলের অভাব আছে, না ওই জগতে ভবিষ্যতের অভাব আছে? আমাকে প্রশ্নের উত্তর দিবি এগুলো। আছে কি অভাব? আমার তো মনে হয় না। ওই একটা ছেলের জন্য, যে ছেলেটা কারোর হতে পারে না, ও সবার কি করে? উচ্ছিষ্ট চিনিস? উচ্ছিষ্ট চিনিস? খেয়ে দিয়ে আমরা যেটা ফেলে দিই সেটাকে বলে উচ্ছিষ্ট খাবার। সেই ছেলেটি উচ্ছিষ্ট খাবার কুড়িয়ে বেড়ায়, এঁঠো খাবার যেটাকে বলা হয়, কুড়িয়ে বেড়ায়। সেই ছেলেটা যদি চোখের জল, হ্যাঁ ভালোবাসা মানলাম, ভালোবাসা মানুষের একটা কি বলবো, কারা খোড়া ল্যাংড়া, আমি কাউকে বলছি না, ভগবানের দান সবাই, আমি কিন্তু ওইভাবে বলতে চাইনি কথাটা। আমাদের আসতেই পারে ভালোবাসা, সবার জন্যই আসতে পারে, কিন্তু আমাকে তো ভাবতে হবে যে আমি কোন পাত্রে কি দিচ্ছি, আদৌ কি ওই পাত্রে আমার দেওয়া উচিত, কিংবা আমি কি আদৌ ওই মানে জায়গাটার আমি আমার কাছে সেই জায়গাটার আমার মতো মূল্য আছে? তুই বেকার কেন কাঁদছিস? আর বেকারই বা কেন কষ্টই বা পাচ্ছিস? বলছি আমার কোথাও না কোথাও আমার এইখান থেকে আমি স্ট্রং, এইখান থেকে আমি দুর্বল। কেন? তুমি নারী একটা, কথাটা মনে রাখবে। আর তুমি কে খারাপ হয়েছে, কে খারাপ হয়েছে তাকে কেউ প্রাধান্য দিচ্ছে, তার জন্য তুমি খারাপ হবে? ওগুলোকে প্রাধান্য দেওয়া বলে? তোর মনে হচ্ছে যে ওগুলোকে কেউ প্রাধান্য দিচ্ছে? তোর মনে হচ্ছে? মনে হলো ও আচ্ছা প্রাধান্য দিয়েছে ওই ছেলেটি ওকে। বুঝিস না, বুঝিস না কেন পেছনে দৌড়াচ্ছে? হ্যাঁ, কারণ মানে কি বলবো, কিচ্ছা আছে পেছনে। মানুষ খারাপভাবে চেনে, আর মানুষ ওই নোংরাটাকে ঘাঁটতে যাবে। যখন ওই নোংরাটা নিয়ে আসবে মানুষ, সেই নোংরাটা ঘাঁটতে যাবে, সেই নোংরা থেকে কি গন্ধ বেরোচ্ছে, কি পোকা বেরোচ্ছে, কি বেরোচ্ছে, সেটা দেখার জন্য মানুষ ভিড় করে। তার জন্য তুই নিজেকে তুইও গান্দিগি বানিয়ে দিবি, তুইও নিজেকে গান্দিগি বানিয়ে দিবি না। একটা প্রস্ফুটিত সুন্দর সুগন্ধিযুক্ত ফুল, সেটা আরও সুন্দরভাবে প্রস্ফুটিত হবি।
কি কার জন্য খারাপ হতে যাচ্ছিস তুই? আর খারাপই বা হবি কেন আমি তো বুঝতেই পারি না। তোর মাথায় এটা এলো কেন যে আমি খারাপ হয়েই দেখাবো? আরে ভাই, খারাপ হতেই পয়সা লাগে জগতে, জানিস? খারাপ হতেই জগতে পয়সা লাগে, ভালো হতে এক কানা করিও খরচা হয় না। কিন্তু সম্মান হয়তো তুই দেরি করে পাবি, কিন্তু লং লাস্টিং হবে সেই সম্মানটা, বুঝতে পেরেছিস? সেই সম্মানটা লং লাস্টিং হবে। বোকা মেয়ে, নিজের একটা জগৎ আছে, নিজে বাঁচার একটা রাস্তা আছে। My foot, ওইসব ছেলেগুলোর জন্য তুই কষ্ট পাচ্ছিস। ওই ছেলেটা তো যোগ্য ছেলে মনে হয়? ওই ছেলেটা তো যোগ্য ছেলে, ও কারোরই যোগ্য নয়, ও কারোরই যোগ্য নয়। ও ওই পালগিন্নি পালবাড়ির মেয়ের জন্যই ও ঠিক আছে, ঠিক আছে? কোন মানে কি বলবো, ও কোথাকার কি কি ও কি কোন হরিদাস, ও কোন হরিদাস? যে এই জগৎ এই ইয়েতে এসেও কাস্টের জন্য একটা এত ভালো মেয়ের হাত ছেড়ে দিতে পারে, তুই তার জন্য কেঁদে মরছিস, যার নিজস্বতা বলতে কিছু নেই, যার নিজস্ব কোনো সে নেই। আজকে কিসের জন্য তুই একটা কাস্টের জন্য তোর সাথে ও রিলেশন রাখতে পারলো না, আজকে ওইখানে যেখানে গেছে কিসে কাস্ট, শুধু কাস্ট ধুয়ে জল খেলেই হবে? আছে কি ওই জায়গাটার, আছে কি সেটা একবার ভেবে দেখেছিস? একদম থাবড়িয়ে তোমার মানে কি বলবো, গাল চড়িয়ে তোমার লাল করে দেবো। হ্যাঁ, আমি তো এই কথাটা পিমনি বলে রেখেছিস, অধিকার আছে, থাবড়িয়ে তোমার গাল লাল করে দেবো একদম। বি স্টেডি, ঠিক আছে? বি স্টেডি, একদম শক্ত হয়ে, আমরা নারী, আমরা সব পারি, কথাটা মাথায় রেখে, বয়সটা ছোট, নিজেকে ওই একই গোয়ালের আমি কিন্তু বলতে ছাড়বো না পূর্বাশা, আমাকে ভালো করে চিনিস, আমি কিন্তু বলতে ছাড়বো না, ঠিক আছে? তোমার আজকে কোথাও সিম্পাথি নয় এটা, তোমাকে আমি সিম্পাথিও দিচ্ছি না আজকে। আমি এখনও তোমার সেরকমভাবে কোনো কিছু পাইনি, পেলে আমি তোমাকে ছাড়বো না, কারণ তুমি আমাকে সব কথাগুলো রিজন সঠিক বলেছো, আমি আগে পাই, তোমার মুখ থেকে আমি শুনেছি। এবার আমি আরেকটু ঘাঁটি, যদি দেখি ওর মধ্যে কোনো বিন্দু বিসর্গ ভুল আছে আর মিথ্যা প্রবঞ্চনা আমাদের দিয়েছো, আমি কিন্তু ছাড়বো না, এ কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? আমি কিন্তু ছাড়বো না, কারণ তুমি বলেছো যে জামাই বাবা জীবনের বাড়িতে গিয়ে শাড়িগুলো পরেছো তুমি, সেটা ম্যাচিং ব্লাউজের সাথে হয়েছে কিংবা ফিটিংস হয়েছে সে তুমি জানতে না, আমি সেইগুলো পাই আগে তথ্য, যদি সত্যিই ওরকম কিছু হয়ে থাকে তাহলে আমি বলবো দেখ তোর দিক থেকে তুই পরিষ্কার, সেটা সময়ে বলবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর তোকেও আমি বলে দিচ্ছি একদম মন দিয়ে কাজ কর, চ্যানেলেও কাজ কর, ওইদিকে যেটা করছিস সেটাও কর, কারোর জন্য বেকার বেকার সময় নষ্ট, কে কোথায় যাচ্ছে যেতে দে না, জাহান্নামে যেতে দে না, দেখ না কত দূর কি হয় দেখ না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।